হাদিসে এসেছে, ওয়ান আবি মুসা কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইনান নাসি লা তামাসসুহুমান নারু আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহি ওয়া আইনুন মাতাত তাহরুসু ফি সাবিলিল্লাহ। আল্লাহর নবী বলেন, ওয়া আমার সাবিরা, তোমরা সেজদার ভিতরে বেশি বেশি দোয়া করিও, তোমাদের দোয়া সেজদার মধ্যে আল্লাহ পাক কবুল করে নেবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর কোরআনের হাফেজ চোখের পানি ফেলে দিয়ে দোয়া করলেন, আল্লাহ আজকে যদি আপনি আমাকে তেলের মধ্যে হাত ঢুকানোর হিম্মত আর সাহস আর সাহায্য মদত যদি না করেন, আজ থেকে চট্টগ্রাম এই বহদ্দারহাটের লোকেরা বলবে তাবলীগ একটা মিথ্যা, এটা যেন না হয়। মাবুদ গো, আপনি আমার সব কিছুর মালিক, আপনার নামের বরকতে আমি আজকে গরম তেলের মধ্যে হাত দিব, সাহায্য আপনার পক্ষ থেকে চাই। জোরে কন সুবহানাল্লাহ। কোরআনের হাফেজ এবার তেলের কাছে গিয়া একবার দরুদে ইব্রাহিম পাঠ করলেন। সুবহানাল্লাহ বললেন না? কি পাঠ করলেন? আরো জোরে কন। দরুদ ইব্রাহিম পাঠ করলে ফজিলতটা কি? আপনি যদি পেরেশানে থাকেন, বিপদে থাকেন, মুসিবতে থাকেন, ওই সময় যদি আপনি বেশি বেশি দরুদ শরীফ পড়েন, আল্লাহ পাক সকল মুশকিল আসান করে দেবে। আর একটু জোরে কন। বাজান, যা বলবো আল্লাহ পাকের কালাম এবং রসুলের সুন্নাহ হাদিস থেকে বলবো। দরুদ শরীফ পড়লেন, পরে তিনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রহমান এবং রহিম। রহমান আল্লাহ পাক দুনিয়ায় সকল মানুষের জন্য হবেন, রহিম হবেন কিয়ামতের দিন। সুবহানাল্লাহ বলেন। এই বলে কোরআনের হাফেজ টকবক টকবক ফুটান্ত গরম তোলের ভিতরে আল্লাহর নাম নিয়ে ডান হাত এক মিনিট নয়, দুই মিনিট নয়, পাঁচ মিনিট পর্যন্ত কড়াইয়ের মধ্যে দিয়ে রেখেছিলেন।
পাঁচ মিনিট পরে গরম তোলের মধ্য থেকে কোরআনের হাফেজ রংপুরের মডার্নের ব্যক্তি যখন আল্লাহর নাম নিয়ে হাত উত্তোলন করলেন, তোলটুকুন চুষে ফেলে দিলেন। আল্লাহর কসম, ওয়াল্লাহি কোরআনের হাফেজের একটা পশম পর্যন্ত নষ্ট হয় নাই। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। এই ক্ষমতা কার? আর জোরে বলেন কার? সম্মানিত ভাইরা, বহু বড় বড় নেতা তাবলিগে এসে রোগ ভালো হয়ে গেছে। বহু বড় বড় রোগী আল্লাহর দ্বীনের রাস্তায় মেহনতে বের হয়ে আল্লাহ পাক সকল মুশকিল আসান করে দিয়েছে। বন্ধুগণ, আল্লাহর পথে থাকলে আল্লাহ সাহায্য করেন। সবচাইতে বড় কারামতি হচ্ছে কি, বান্দা যখন নামাজের মধ্যে কান্না করেছেন, আল্লাহ বান্দার চোখের পানি পছন্দ করেছে। আর একটু জোরে সোরে। আমার ভাইরা, বন্ধুরা আমার, হাদিস শরীফের মধ্যে আসছে, হযরত আবু তালহা আশারায়ে মুবাশশারা দশ জন সার্টিফিকেট প্রাপ্ত জান্নাতি সাহাবীগণের মধ্যে তেনার নামের তালিকাটি ছিলেন। ওই সাহাবী একদিন আল্লাহ রসুলের পিছনে মাগরিবের সালাত আদায় করে নিজের আপন গৃহে এসে নফল নামাজের মধ্যে দাঁড়িয়ে আছেন। এমন সময় জাবাইলে কুবাইসের পাহাড়ের পাশে হযরত আবু তালহার বাড়ি ছিলেন। বিষধর বিষাক্ত সাপ পাহাড় থেকে নেমে এসে হযরত আবু তালহার বাড়িতে এসে বাচ্চাটিকে ঘিরে নিল। হযরত আবু তালহার স্ত্রী এই দৃশ্য দেখে চিৎকার মেরে পাশের বাড়ির মানুষদেরকে এনে সংবাদ দিয়ে সাপটাকে মেরে সন্তানটাকে বিপদমুক্ত করলেন। সাহাবী এবার কিন্তু নামাজের মধ্যে আছেন। নামাজ শেষ হতে হযরত আবু তালহার বিবি গিয়া বললেন, প্রাণের স্বামী গো, আপনি যে নামাজের মধ্যে ছিলেন আর লোকেরা যে হট্টগোল করে সাপটা মারল, মানুষের কথার আওয়াজটা কি আপনার কানে যায় নাই? এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর সাহাবী হযরত আবু তালহা বললেন, ইয়ার হে প্রাণের প্রিয়তমা বিবি রে, আমি যখন নামাজের মধ্যে দাঁড়িয়েছিলাম, আমি সূরা আস-সাফ তেলাওয়াত করতেছিলাম, আল্লাহর কসম আমার কানে তো কোনো আওয়াজই যায় নাই, কিন্তু আমি লক্ষ্য করে দেখি আমি যেন কাবার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করতেছি।
তাকবীর। এটা ছিলেন সাহাবায়ে কেরামের নামাজ, যেই নামাজের ভিতরেই সাহাবায়ে কেরাম আল্লাহর নৈকট্য অর্জন করেছিলেন। যারা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন বান্দার তিন নাম্বার গুণ কি হবে? ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। একটু জোরে সরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, বান্দার যখন নামাজ ঠিক হয়ে যাবে তখন ওই বান্দার জবানটা পবিত্র হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। ওয়ালিসানাহু ওয়া শাফাতাইন। আল্লাহ পাক মুমিন বান্দার জবান থেকে খারাপ কোনো উচ্চারণ বের করবেন না। সুবহানাল্লাহ বলেন। এবার আমরা নামাজও পড়ি, মিথ্যাও বলি, নামাজও পড়ি, চগলখড়ি করি, নামাজও পড়ি, গীবতও করি, নামাজও পড়ি, পর নিন্দা পর চর্চা করি। এখন বলেন যে নামাজ আমাকে অশ্লীল বাক্য থেকে, সুদ থেকে, ঘুষ থেকে, অন্যায় অবিচার থেকে বাঁচাইতে পারে না, বুঝতে হবে আশি বছর যে নামাজ পড়লাম এই নামাজ আমার নামাজই হয় না। ধর বলেন ঠিক কি? আমার কথা কি বুঝতেছেন? নামাজ পড়ে যদি খাদ্যে ভেজাল দেন তাহলে আপনার নামাজ কি আপনাকে গুনাহ থেকে বাঁচাতে পারছে বাবা? কথা বলেন। নামাজ পড়ে যদি বোন ভাগ্নিকে ফাঁকি দেন তাহলে আপনার নামাজ কি আপনাকে এই হক থেকে বাঁচাইতে পারছে? তাহলে বুঝতে হবে আমার নামাজই হচ্ছে না। আমি নামাজও পড়ি, দুই নাম্বারও করি, নামাজও পড়ি, আমি মিথ্যাও বলি। বুঝতে হবে আমি যতই মুসল্লি সাজি, মূলত আমার মূলের জায়গায় নামাজ হচ্ছে না। বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, মুমিনের তিন নাম্বার গুণ হলো জবান পবিত্র থাকবে। এই জবান দিয়া অশ্লীল কোনো বেহায়া বাজে কোনো কথা বলবে না। মুমিনের যখন জবানটা ঠিক হবে, মুমিনের পবিত্রতা দুই প্রকার, একটা হলো দৈহিক পবিত্রতা আর একটা হলো মানসিক পবিত্রতা। দৈহিক পবিত্রতা হলো ওযু এবং গোসলের দ্বারাই মানুষ পবিত্রতা অর্জন করে। মানসিক পবিত্রতা হলো হালাল খাবারের দ্বারাই বান্দার মানসিকতা পবিত্র হয়। জোরে কোন সুবহানাল্লাহ। আপনারা রাগ করতেছেন বাজান, একটু খেয়াল করেন। তাহলে জবান ঠিক যার, সে আল্লাহর ওলি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন।
এই যে বন্ধু বান্ধবের আড্ডায় গিয়ে যে বিভিন্ন সময় অশ্লীল কথা আপনারা বলেন বা আমিও বলি, ভাইজান একটি যদি খারাপ ভাষা মুখ থেকে বের হয়, অনন্ত পক্ষে চল্লিশ দিন এই মুখের দোয়াটা আল্লাহ পাকের দরবারে কবুল হবে না, বলে নাউজুবিল্লাহ। তাহলে চিন্তা করেন, মুসনাদ আজম ইমাম আবু হানিফা রহিমাহুমুল্লাহ তাআলা তিনি পায়খানাতে ঢুকতে হয় কোন পা দিয়ে বলেন তো সবাই? বাম পা দিয়ে। তিনি মনের ব্যাখিয়ালে ডান পা দিয়ে টয়লেটে প্রবেশ করলেন, চল্লিশ দিন পর্যন্ত কল্প বন্ধ হয়ে গেল। জোরে বলেন না। চল্লিশ দিন পর ইস্তেগফার পড়তে পরে আল্লাহ পাক আবারও খুলে দিলেন। একটা ভুলের কারণে অলিয়া উলিয়া আল্লাহ পাকের মাহবুব বান্দাদের এই দশা, আর আমরা ডেলি যে কত শত কথা বলি আর কত যে আমরা বেআমলের মধ্যে ডুবে আছি, আমাদের তো কোনো হিসাবই নাই। জোরে বলেন ঠিক কি? হিসাব করে চলবেন। মুখে তালা ঝুলিয়া দিতে হবে, কোনো বাজে কথা বলা যাবে না। নেকির কাজ না করতে পারলে চুপ থাকবেন, গুনাহ হবে না। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ভাইরা আমার, মুমিনের চার নাম্বার গুণ আল্লাহ পাক বললেন, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাঈলুন। আল্লাহ পাক বললেন মুমিনের চার নাম্বার গুণ হলো তারা আল্লাহর রাস্তায় যাকাত দেবে। সুবহানাল্লাহ বলেন। ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আকরিদুল্লাহ করদান হাসানা। আল্লাহ পাক বলেন, বান্দারা শোনো, তোমরা নামাজ কায়েম করো, যাকাত দাও, আল্লাহকে দাও করজে হাসানা। সুবহানাল্লাহ বলেন। রিক্সা চালায়া কামাই করছেন পাঁচশো টাকা, এখান থেকে আল্লাহর ওয়াস্তে আপনি দশটি টাকা যদি আল্লাহর রাহে দান করে দেন, এতে কি আপনার খুবই বড় লস হবে? জোরে বলেন, লস হবে? আপনার সম্পদ থেকে এখানে নামাজের আয়াত নাজিল হয়েছে বিরাশিটা, আর নামাজের আয়াতের সাথে যাকাতের আয়াত নাজিল হয়েছে বত্রিশটা জায়গায়। সুবহানাল্লাহ বলেন। কয় জায়গায়? বত্রিশ জায়গায় নামাজের সাথে যাকাতের আয়াত নাজিল হয়েছে। আর যাকাতের ফান্ড, যাকাতের খাদ হলো আটটা। সুবহানাল্লাহ বলেন। এই যে আমাদের রমজান মাস আসতেছে, রোজার বিনিময় আমাদের শরীরের একটা যাকাত হবে। জোরে বলেন ঠিক কিনা? প্রিয় মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাযী ইউতি মালাহু যাক্কা। আল্লাহু আকবার। যে ব্যক্তির মাল আছে, মাল যদি পবিত্র না করে সেই মাল কিয়ামতের দিন আল্লাহ পাক আগুনের সাপ বানায়া বান্দার গলায় পেঁচিয়ে দিবে, সেই সাপ বান্দার মুখে ধ্বংসন করবে, শরীরের বিষে জর্জরিত পাগল হয়ে যাবে। বলে নাউজুবিল্লাহ। আমার ভাইরা বন্ধুরা আমার, আমার আল্লাহ পাক বলেন মুমিনের পাঁচ নাম্বার গুণ হলো, শর্টে বলতেছি, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। পিছনের আব্বারা ভাইরা বলেন না এখন আল্লাহু আকবার। মুমিনের পাঁচ নাম্বার গুণ হলো, আল্লাহ পাক বলেন তোমরা নিজেদের যৌন অঙ্গের হেফাজত করো। সুবহানাল্লাহ বলেন। রাসূল বলছেন যার চরিত্র সুন্দর তার ঈমানটা তত স্বচ্ছ পুত পবিত্র। সুবহানাল্লাহ বলেন। চরিত্র যার ঠিক নাই, যে ব্যক্তি দুটি জিনিসের গ্যারান্টি দিতে পারবে, একটি হলো দু চোয়ালের মাঝে জিহ্বা, দুই উরুর মাঝে লজ্জাস্থান। দুইটা জিনিসের গ্যারান্টি যে দিতে পারবে, পবিত্র যে ব্যক্তি রাখতে পারবে, রাসূলুল্লাহ বলেছেন সে ব্যক্তি আল্লাহ পাকের জান্নাতে প্রবেশ করে। আর রাসূলও এই ব্যাপারে জিম্মাদারি নিয়েছেন। মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আল্লাহ রাসূল বলেছেন প্রকৃত মুমিন সে যার জবান আর হাত দ্বারা অন্য মুসলমান নিরাপদে থাকে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহু আকবার। রাগ করতেছেন নাকি সবাই? একটু খেয়াল করুন মুসলমান ভাইয়েরা আমার, মুমিনের আরেকটা এই গুণের সাথে আরো দুইটি কথা আল্লাহ পাক উল্লেখ করলেন। ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। এ দুনিয়ার মুসলমানেরা, তোমাদের স্ত্রী এবং দাসী ব্যতীত অন্য কোন নারীর সাথে তোমরা তোমাদের যৌন চাহিদা মিটাইও না। আল্লাহ পাক বলছেন নিজের হালাল স্ত্রী ব্যতীত অন্য কোন পর নারীর সঙ্গে পরকীয়া করিও না, তাহলে জেনার কাতারে শামিল হয়ে যাবে, আর জেনাকারীর শাস্তি হবে জাহান্নামের চূড়ান্ত আগুন। জোরে বলে নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফামান ইবতাগা ওয়ারাআ যালিকা ফাউলাইকা হুমুল আদুন।
আমানত বর্তমান মসজিদ মাদ্রাসা কবরস্থানের বিভিন্ন এলাকায় শোনা যায় অমুক সেক্রেটারি টাকা মারিয়া খাইছে, আছে না এরকম কথা বলেন, আছে না নাই? আলহামদুলিল্লাহ, বিন সারাতে নাই, কোন আলহামদুলিল্লাহ। আমার আল্লাহ পাক বলেন, যারা আমানতের খিয়ানত করবে, যারা কোথায় কোথায় মিথ্যা বলবে, ওয়াদা ভঙ্গ করবে, বেশি বেশি আল্লাহর নামে কসম খাবে, এইগুলো সব টাটকা মুনাফিক। বলেন না, বাশিরিল মুনাফিকিনা বিআন্না লাহুম আযাবান আলীমা। আল্লাহ পাক বলেন মুনাফিকদের জন্য সুসংবাদ, তারা জাহান্নামের কঠিন শাস্তি ভোগ করবে। জোরে কন নাউজুবিল্লাহ। সেজন্য মসজিদ মাদ্রাসা কবরস্থানের যারা দায়িত্ববান মুতাওয়াল্লি আছেন, আমি অনুরোধ করে বলবো, কোন মানুষের আমানত যেন আমার দ্বারাই নষ্ট না হয়, কোন প্রতিষ্ঠানের কোন ব্যক্তির কারুর যেন আমার দ্বারাই আমানত যেন ক্ষতি না হয়। আল্লাহ বলছেন যারা আমানত আর অঙ্গীকার পূর্ণ করবে না তারা সীমা লঙ্ঘনকারী হবে। ওয়ালা তাতাদু, তারা অবশ্যই সীমা লঙ্ঘন করল, সীমা লঙ্ঘনকারীর জন্য জাহান্নামের আযাব। জোরে বলেন নাউজুবিল্লাহ। কথাগুলো মনে রাখবেন আব্বু জানেরা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ছয় নাম্বার মুমিনের কি গুণ হবে ভালো করে শোনেন। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। আপনারা রাগ করতেছেন কি? আল্লাহ পাক বললেন ছয় নাম্বার হলো যারা আমানত রক্ষা করবে। আল্লাহর নবী হিজরত করে মদিনাতে গিয়েছিলেন দশ বছর পর। খুব ভালো করে শোনেন মুসলমান ভাইরা আমার, আল্লাহর নবী মদিনা থেকে দশ হাজার বাহিনী নিয়ে মক্কা শরীফে আসলেন। মক্কায় আসার পরে মক্কা বিজয় করলেন, ফাতে মক্কা বিজয় হয়ে গেল। এবার ওসমান ইবনে আফফানের কাছে মক্কা ঘরের চাবিটা ছিল। আল্লাহর নবীজি বললেন, ওসমান ইবনে আফফান, আপনি খানা কাবার চাবিটা আমাকে দিয়ে দেন। আল্লাহর নবী মুশরিকের কাছ থেকে খানা কাবার চাবিটা নিয়া দরজা খুলে বললেন, আলী রে, এই কাবার ভিতরে যতগুলো মূর্তি আছে সবগুলো মূর্তি টেনে বের করে ফেলে দিয়া পরিষ্কার করো। আর হযরতে বিলালকে বললেন, বিলাল রে, কাবার ওয়ালের উপরে দাঁড়িয়া উচ্চ কণ্ঠে আজান দিয়ে দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার। বেলাল আজান দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরের ভিতরে সালাত আদায় করলেন। সুবহানাল্লাহ বললেন না। নামাজ শেষ হতে আল্লাহ রাসূল বললেন, ওসমান ইবনে আফফান কোথায়? রাসূলের কাছে হাজির হলেন। বললেন, এই খানা কাবার চাবি ছিল তোমার কাছে, আমি তোমার কাছে তোমার আমানত রেখে গেলাম। সুবহানাল্লাহ বলে। তাহলে আমানত এমন একটা জিনিস যে ব্যক্তি আমানতের খেয়ানত করবে না, মুমিনের আটটা গুণের পূর্ণ একটা গুণ যে ব্যক্তি আমানতকে রক্ষা করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমানতদারি যার নাই সে ব্যক্তি আল্লাহর কসম মুমিন হতে পারবে না, আর যে মুমিন হবে না তার জন্য কশিন কালেও জান্নাত হবে না। জোরে বলেন না উসবি। এটা আল্লাহ পাকের কথা, কালামুল্লাহর কথা। বন্ধ করে আবার ভালো করে শোনেন। মুমিন ব্যক্তির আট নম্বর গুণের কথা আমার আল্লাহ পাক বললেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন। আমার আল্লাহ পাক বললেন, মুমিনের আট নাম্বার গুণ হলো তারা নিজের নামাজের যত্ন করবে। যত্ন বোঝেন? আজান হয়ে গেছে, সব বন্ধ করে দিয়া উত্তম রূপে ওযু করে মসজিদে দাঁড়িয়ে জামাতে যেই বান্দা আগামীকাল ফজরের নামাজ পড়বেন, ভালো করে শুনেন, মান সাল্লাল বারদাইনি দাখালাল জান্নাহ। আল্লাহর নবী বলেন, যেই উম্মত দুই ঠান্ডায় নামাজ আদায় করবে, আমার আল্লাহ পাক ওই বান্দাকে জান্নাতে প্রবেশ করাবে। দুই ঠান্ডা বলতে কাকে বলা হয়? হাদিস শোনেন। ফজরের নামাজ, ইয়াকুলু মান গদা ইলা সালাতিস সুবহি গদা বিরায়াতিল ঈমানি ওয়া মান গদা ইলা সুকি গদা বিরায়াতিল ইবলিস। সুবহানাল্লাহ বলেন। হাদিসখানা হযরতে সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর পয়গম্বর বলেছেন, যে বান্দা ঠান্ডা পানি দিয়া ফজরের সময় ওযু করে মসজিদের প্রান্তে ঘর থেকে ছুটে চলবে, আল্লাহর নবী বলেন, আমার ওই উম্মত সে যেন বাড়ি থেকে ইমানের ডান ইমানের পতাকা ডান কাঁধে করে নিয়ে সে যেন বাড়ি থেকে জান্নাতের দিকে রওনা দিল। একটু জোরে সোরে কর না।
যেই ব্যক্তি নামাজ পড়ল না, আল্লাহর হাবিব বলেন সে যেন শয়তানের কালো পতাকা বাম কাঁধে নিয়া জাহান্নামের দিকে যেন সে দৌড় দিল। নাউজুবিল্লাহ। তাহলে যে ব্যক্তি ফজরের নামাজ পড়বেন, আল্লাহ রসুল বলেছেন সে ব্যক্তি মুমিন। সুবহানাল্লাহ কইলেন না? যে ব্যক্তি নামাজ পড়বে না, রসুলের হাদিস, মান তারাকাস সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফাজার ফাকাদ কাফারা জিহারা। যে ব্যক্তি মসজিদে আযান হওয়ার পর প্রকাশ্যে নামাজ ছেড়ে দিল, আল্লাহর নবী বলেন সে ব্যক্তি ডাইরেক্ট আল্লাহর সাথে কুফরি করলো। নাউজুবিল্লাহ কোন রাগ করতেছেন নাকি? আল আহাদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুমুস সালাতু ফামান তারাকাহা ফাকাদ কাফার। আল্লাহ রাসূল বললেন মুমিন মুসলমান আর মুনাফিকের মধ্যে একটা পার্থক্য, সেটা হলো নামাজ। জোরে কোন কি? নামাজ। যার মধ্যে নামাজ আছে, আল্লাহ পাক ওই বান্দার গোটা দিনের জিম্মাদারি আমার আল্লাহ পাক নিজ হাতে নিয়ে নেন। এই যে ফজরের নামাজের সময় যখন আপনারা মসজিদে যাবেন, যা ইমামের অপেক্ষায়, টাইমের অপেক্ষায় বসে থাকবেন, নামাজের বাহিরে সাত ফরজ, শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, অক্তমত নামাজ পড়া। সুবহানাল্লাহ বলেন। অক্তমতে নামাজ পড়া কি বাজান ফরজ? বলেন কি ফরজ? অক্তমতে যখন আপনি নামাজ আদায় করবেন, করবেন কি করবেন না? অক্তমতে যখন আপনি নামাজ পড়বেন, নামাজের আগে যে আপনি বসে বসে সুবহানাল্লাহ পড়েন, একদিন আল্লাহ রসুল বয়ান করতেছে, ও আমার সাহাবীরা শোনো, তোমরা নামাজের আগ পর্যন্ত যে জিকিরগুলো